পার্বতীপুরে সেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
নানা আয়োজনের মধ্য দিয়ে দিনাজপুরে পার্বতীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সেচ্ছাসেবক দল উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বুধবার বিকেলে শহরের ঢাকা কোচ স্ট্যান্ডে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করা হয়। এর আগে পৌর ওয়ার্ড ও উপজেলা সেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা ব্যানার ও দলীয় পতাকা হাতে স্লোগানে স্লোগানে সমাবেশ স্থলে উপস্থিত হন। নেতাকর্মীরা খণ্ড খণ্ড র‌্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা সেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুল ইসলাম বাবু ও পৌর সেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমারত হোসেনের সঞ্চালনায় এবং পৌর সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মঞ্জুরুল আজিজ পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় রাজনৈতিক ও পার্বতীপুর উপজেলা বিএনপির সভাপতি এ জেড এম রেজওয়ানুল হক।
ভাই ভয় না, হক ভাই একে চলো, ভাই একে চলো, হক ভাই একে চলো।
বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক জালাল উদ্দিন, সাবেক ভিপি ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহেল মারুফ স্বপন, উপজেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক হান্নান আশরাফি প্রিন্স ও উপজেলা পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আজকে অনেকেই অনেক কথা বলবে, অনেকে অনেক কথা বলতে পারবে, বলার অধিকার আছে। গণতান্ত্রিক দল, বাংলাদেশ জাতীয় দল একটি গণতান্ত্রিক দল। কেউ যদি বলে বলতে পারে, তার বিবেক থেকে চিন্তা ভাবনা থেকে বলবে। আমি আর কথা বলবো না, শুধু এইটুকু বলতে চাই, আমরা 1995 সাল থেকে আজ অবধি আমি এই পরীক্ষা দিয়ে আসছি। আমার নেতৃবৃন্দ বিএনপি, যুবদল, ছাত্র দল, সেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দরা আপনারা আমার পাশে ছিলেন। আপনাদেরকে নিয়েই আমরা দলকে একটি সুসংগঠিত করে একটি জায়গায় আমরা এসেছি।
মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যদি কেউ থাকে বড় ভাই সামনে মঞ্চে।
সহসভাপতি ৪ নম্বর পলাশবাড়ি ইউনিয়নের সচিব মাতারাম ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।